আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। এই যে ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday, ঠিক আছে? যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Basic electricity খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, যেই ম্যাথটা দেখলে আসলে অনেক ভয় লাগে, কিন্তু আসলে নর্মালি ইজি। আপনি যদি প্রসেস জানেন আর রেগুলার যদি আমার ক্লাসগুলো করেন তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো ম্যাথে সমস্যা হবে না, আপনি ইজিলি পারবেন। কিন্তু ঝামেলা হইল যে আপনি যদি না বুঝেন বা ক্লাস যদি মনোযোগ সহকারে না করেন, মনে করেন ক্লাস করলেন, মনোযোগ রইল যে আরে মারিয়ারে তো আমি কথা দিছি, কালকে মারিয়ার একটু লাইন মারতে হবে, এগুলো যদি মনে করেন তাইলে কিন্তু আর মানে মনোযোগ সহকারে ক্লাসটা করা হইলো না, তাইলে কিন্তু পারা সম্ভব হবে না। তো ফার্স্ট প্রায়োরিটি হলো যে আপনার মনোযোগ থাকতে হবে ক্লাসে। মনোযোগ শেষ করার পর মনোযোগ সহকারে দেখলেন, ঠিক আছে, তারপরে প্র্যাকটিস করতে হবে। মনোযোগ সহকারে দেখার পর প্র্যাকটিস করতে হবে। এখন যদি প্র্যাকটিস করেন, 2-3টা ম্যাথ যদি আপনি পড়ার পর প্র্যাকটিস করার পর নতুন ম্যাথ যদি মিলাইতে পারেন, তখন আপনি মনে করবেন যে আমি অনেক বড় বিদ্বান হয়ে গেছি, অনেক বড় কিছু হয়ে গেছি। কিন্তু আগে মনোযোগ আনতে হবে, মনোযোগ সহকারে করবেন, তারপর প্র্যাকটিস করবেন, তারপরে কিছু ম্যাথ সলিউশন করতে পারলে তাহলে আপনি সাকসেস। আর এই যে ডিপ্লোমার পড়ালেখা, এটা পান্তা ভাত, আর কিছু না, পান্তা ভাতের মতো মনে করবেন ডিপ্লোমার পড়ালেখা। যারা এই কথাগুলো বলে রইল আপনাদের বাস দেয়, কিন্তু বাস আসলে ডিপ্লোমা যথেষ্ট কঠিন, ঠিক আছে? তো আমরা একটু ম্যাথের প্রসেস অনুযায়ী আগে দেখি, ম্যাথটা একটু দেখি। এই যে এইখানে যে সার্কিটটা দেয়া আছে, এই সার্কিটের নিম্নের সার্কিটের মোট রোধ এবং মোট কারেন্ট নির্ণয় করতে বলছে। আমার প্রসেস অনুযায়ী আমি বলছিলাম যে সর্বপ্রথম আমার যে বক্স টাইপের যদি কোনো কিছু থাকে, বক্স, ওই বক্স টাইপের জিনিসগুলো আগে সলিউশন করতে হবে। এখন এই যে এই সার্কিটের জন্য বক্স আছে কয়টা, এই হলো এই একটা বক্স আছে, এই একটা বক্স আছে, দুইটা বক্স আছে। দুইটা বক্সের এই যে এইখানে 30 এবং 33, এই দুইটা কিন্তু প্যারালাল, কারণ এই দুইটার ভিতর থেকে কারেন্ট প্রবাহটা আলাদা আলাদা হয়েছে, একই দিকে কিন্তু কারেন্ট যায় না, দুইটা কিন্তু কারেন্ট ভাগ হয়ে গেছে। যদি কারেন্ট ভাগ হয় তখনই কিন্তু এরা প্যারালাল। তাহলে আমরা বলতে পারি 30 এবং 33 প্যারালাল, এদের তুল্য রোধ হলো, যদি প্যারালালে থাকে তাহলে নির্ণয় করার ফর্মুলা হলো দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। তাহলে এই 30 এবং 33 এই দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল 15.71 পাচ্ছি। কাউন্ট করে রাখেন, এই দুইটার পরিবর্তে একটা পাচ্ছি 15.71।
দেখেন এই দুইটার পরিবর্তে 15.71 দিলাম। এখানে কত ছিল? এখানে ছিল 25। এখন এই বক্সের ভিতরে দেখেন 20 এবং 5 এর ভিতর থেকে কারেন্ট প্রবাহের পথ কি একটাই নেয়, একটা কারেন্টই প্রবাহিত হবে না? ভালো করে লক্ষ্য করে দেখেন তো, একদম ওই যে চিলের মতো বাঁশ পাখির মতো লক্ষ্য করে দেখেন তো যে এইখানে 20 এবং 5-এর ভিতর থেকে কি একটাই কারেন্ট প্রবাহিত হবে না? কারেন্ট প্রবাহের দ্বিতীয় কোনো পথ আছে? এইখানে যেমন এইভাবে ভাগ হয়ে গেল, কিন্তু এখানে কি ভাগ হবে? এখানে কিন্তু কারেন্ট প্রবাহের পথ একটা, একটা থাকলেই কি সিরিজ। এই নিচেও কিন্তু সেম কাহিনী, 10 এবং 15 এই এখানে কিন্তু একটাই পথ, এটা কিন্তু সিরিজে আছে। তাহলে আমরা 20 এবং 5, এই যে 20 এবং 5 সিরিজে এদের তুল্যরোধ হলো, সিরিজে থাকলে আমরা কি করি, সরাসরি যোগ করি, তাহলে 20 যোগ 5 সমান সমান 25, আর 10 এবং 15 সিরিজে এদের তুল্যরোধ হলো 10 যোগ 15 সমান সমান 25। এখন এই যে এই দুইটার বদলে একটা রেজিস্ট্যান্স লিখতে পারবো যার মান কত, 25। দেখেন এই দুইটার বদলে একটা রেজিস্ট্যান্স দেখছি যার মান হলো 25, ক্লিয়ার? আবার এই যে এই দুইটার বদলে একটা রেজিস্ট্যান্স লিখতে পারবো যার মান হলো 25, এই দুইটার বদলে একটা রেজিস্ট্যান্স লিখতে পারবো যার মান হলো 25। তাহলে দেখেন এই দুইটার বদলে একটা রেজিস্ট্যান্স লিখলাম 15.71, এই 25-এর জায়গায় 25, এই দুইটার বদলে একটা 25, এই দুইটার বদলে একটা 25, 15 ছিল 15, 5 ছিল 5। ক্লিয়ার? এখান থেকে সার্কিটটা কিন্তু এখন কিছুটা সহজ হয়ে গেছে। তো আমার শর্ত ছিল কি যে বক্স আগে দূর করতে হবে। বক্স কি দূর হয়েছে ভাই? বক্স কিন্তু এখনো দূর হয় নাই। এইখানে 25 এবং 25, এইখানে কিন্তু একটা বক্স থাইকে গেছে নাকি? তাহলে এই বক্সটার আগে দূর করি। তাহলে 25 এবং 25, দেখেন এই পথের পর কারেন্ট প্রবাহের পথ কিন্তু দুইটা, কারেন্টটা কিন্তু ভাগ হয়ে গেছে। ভাগ হইলে এই জিনিসটা কি প্যারালাল আমরা জানি। তাহলে 25 এবং 25 যদি প্যারালাল থাকে তাহলে 25 ও 25 প্যারালালে এদের তুল্য রোধ হলো দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। সলিউশন করলে আমরা পাচ্ছি হলো 12.5। দেখেন এই এখানে কিন্তু কোনো কাজ করি নাই, 15.71 এবং 25 এইখানে কোনোই কাজ করি নাই। এই যে দেখেন 15.71 এবং 25 কিন্তু সরাসরি বসছে। এই বক্সটারে ভেঙে একটা রেজিস্ট্যান্স পাইলাম যার মান হলো 12.5। দেখেন এই 25-এর পর বক্স ছিল, এই বক্সের স্থানটাতে জাস্ট 12.5 বসছে, আর হলো 15 ছিল 15, 5 ছিল 5, 15 ছিল 15, 5 ছিল 5। দেখেন কতটা ইজি। এখন আমাদের এই 12.5, 25, এই 15.71, দেখেন তো এইখান থেকে গাড়ির পথ কয়টা, একটা না? কারেন্ট প্রবাহের পথ কিন্তু একটাই, ওই যে গাড়ি যেভাবে যায় কারেন্টটা কিন্তু একইভাবে যাবে। এইখান থেকে কারেন্ট প্রবাহের পথ জাস্ট একটা, তার মানে তিনটেই আমি বলতে পারি একত্রে সিরিজে।
তিনটে যদি সিরিজে থাকে, সিরিজে থাকলেই আমরা কি জানি, সিরিজে থাকলেই কিন্তু জাস্ট সরাসরি যোগ করে দিই। তাহলে আমরা বলতে পারি এই যে 12.5, 25, 15.71, 12.5, 25, 15.71, এরা হলো সিরিজে। সিরিজে থাকলে এদের তুল্য রোধ হলো সরাসরি যোগ করে দিছি, যোগ করলে আমরা পাচ্ছি 53.21, 53.21 ওহম। ক্লিয়ার? তো 53.2 ওহম, 21 ওহম কয়টার পরিবর্তে পাচ্ছি? এই তিনটার পরিবর্তে একটা রেজিস্ট্যান্স আমরা লিখতে পারবো। দেখেন এই যে এই তিনটার পরিবর্তে একটা রেজিস্ট্যান্স আমরা লিখতে পারি 53.21 ওহম। ক্লিয়ার? বাদ বাকি এই পাশে তো কোনো চেঞ্জ হবে না, কোনো পরিবর্তন হবে না। তাহলে 15-র জায়গায় 15 থাকবে, 5-এর জায়গায় 5 থাকবে। ক্লিয়ার? তাহলে দেখেন 15-র জায়গায় 15 রাখছি, 5-এর জায়গায় 5 রাখছি। এখন যদি আমরা একটু লক্ষ্য করি, এই যে 15 আর 53.21, এদের ভিতরে কারেন্ট প্রবাহের পথ কি দুইটা না, দুইটা আলাদা কারেন্ট প্রবাহের পথ না, এদের ভিতরে কি কারেন্টটা ভাগ হয়ে গেল না? যদি ভাগ হয়, ভাগ হলেই তো আমরা জানি প্যারালাল। তাহলে এই যে 53.21 এবং 15, এই দুইটা কিসে থাকবে? প্যারালালে থাকবে। তাহলে 15 and 53.21 was parallel, প্যারালালে আছে। তাহলে এদের তুল্য রোধ হবে কত? এদের গুণফল ডিভাইডেড বাই যোগফল নাকি? তাহলে আমরা কি করতে পারি, এই যে 15 গুণ 53.21 ডিভাইডেড বাই 15 যোগ 53.21, এটা সলিউশন করলে অলমোস্ট আমরা 11.7 ওহম আমরা পাচ্ছি, 11.7 ওহম। ক্লিয়ার? তাহলে এই যে এই দুইটার পরিবর্তে একটা রেজিস্ট্যান্স পাচ্ছি আমরা কত? 11.7, আর এখানে 5-এর জায়গায় 5 এবং এখানে 230 ভোল্ট। ক্লিয়ার? এখন এই যে দেখেন 5 এবং 11.7, এরা কিন্তু কারেন্ট প্রবাহের পথ মাত্র একটা এদের ভিতরে, এদের মাঝখানে দ্বিতীয় কোনো কারেন্ট প্রবাহের পথ নেই। যদি কারেন্ট প্রবাহের পথ একটাই থাকে তাহলে তারা সিরিজ, তাহলে এই দুইটা সিরিজে কোনো সন্দেহ নাই। এবং এই দুইটা সলিউশন করার পর সার্কিটে কিন্তু আর কোনো রেজিস্ট্যান্স বাকি থাকে না, জাস্ট সবগুলো রেজিস্ট্যান্সের ভাঙ্গাইতে ভাঙ্গাইতে একটা রেজিস্ট্যান্সে রূপান্তর করে নিয়েছি নাকি? দেখেন তাহলে 5 এবং 11.7 এরা সিরিজে আছে, তাহলে এদের তুল্য রোধ আসবে কত? 11.7 প্লাস হলো 5 is to 16.7। এখন এই 16.7 কিন্তু এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স, কারণ এরপর কিন্তু আর কোনো রেজিস্ট্যান্স বাকি নেই। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি RT মানে কি টোটাল রেজিস্ট্যান্স 16.70 ওহম। আমাদের বের করতে বলছে কি মোট রোধ, তাহলে এই যে টোটাল রেজিস্ট্যান্স, এই হলো আমার একটা অ্যান্সার। আর বের করতে বলছে মোট কারেন্ট। এখন কারেন্ট নির্ণয়ের ফর্মুলা কি? I is equal to আমরা কি জানি, I is equal to V divided by R, অর্থাৎ ভোল্টেজটা যদি আমি রেজিস্ট্যান্স দ্বারা ভাগ দিই তাহলে কারেন্টের মান পাবো। তাহলে এখানে ভোল্টেজ কত? ভোল্টেজ তো দেওয়া আছে 230 ভোল্ট, তাহলে ভি এর জায়গায় ভোল্টেজ বসাইলাম 230 এবং রেজিস্ট্যান্সের জায়গায় আমরা টোটাল রেজিস্ট্যান্স পাইলাম 16.7। তাহলে এইটা যদি ভাগ করে দিই তাহলে অলমোস্ট আমরা 13.77 অ্যাম্পিয়ার কারেন্ট পাচ্ছি। এটা হলো টোটাল কারেন্ট। এই হলো আরেকটা অ্যান্সার।
দেখেন আসলে প্রসেস জানলে আসলে ব্যাপারগুলো কতটা ইজি হয়ে যায়। এই ম্যাথটা কিন্তু অনেক প্যারা খাওয়ার মতো ম্যাথ, ঠিক আছে? তো সবাইকে অনুরোধ করবো যে ম্যাথটা একটু মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে আমি মনে করি না, যদি দেখেন মনোযোগ সহকারে দেখলে আমি মনে করি না যে আসলে কোনো সমস্যা থাকার কথা। তো আসলে সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।